এখন ঘড়িতে বাজে সকাল সাতটা, আর ঠিক এই টাইম থেকেই লেগে গিয়েছে যুদ্ধ। না না, ঠিক এই টাইম থেকে বলবো না, এর অনেকক্ষণ আগে থেকেই যুদ্ধটা শুরু হয়েছে। এখন থেকেই তোমাদের সাথে শেয়ার করা শুরু করলাম। তো সকাল থেকে তো ভিডিও কখনোই শুরু করতে পারি না, শুধুমাত্র এই কারণের জন্যই, এতটা ব্যস্ততা থাকার কারণে। তো ভাবলাম যে না, আজকে একটু তোমাদের সাথে শেয়ার করা যাক। তো দেখতেই পাচ্ছ কর্মব্যস্ততার জীবন কিন্তু একেবারে সকাল থেকে শুরু হয়ে গিয়েছে। মেয়ের স্কুল সকালে না থাকলে তাও সকালের কাজটা একটু হলেও হালকা থাকে, কিন্তু যেহেতু সকালবেলা স্কুল আছে, ওরে বাপরে বাপ, কিছুই করার নেই। এইভাবে তাড়াহুড়ো তো লেগেই যায়। দুজন মিলে হাতে হাত লাগিয়ে কাজ করছি শুধু একজনকে রেডি করার জন্য, সেটা হলো মেয়ে। তো ওদিকে তোমাদের দাদা I card পরাচ্ছে, একদিক থেকে আমি ট্রাই পরাচ্ছি, একদিকে ও খাইয়ে দিচ্ছিলো, একদিকে আমি চুল বেঁধে দিচ্ছিলাম। তো প্রত্যেকদিন সকালে এটাই চলে। তো কি আর করা যাবে, এখন সকালে যেহেতু স্কুল চলছে এরকম তো চলবেই। আর এইদিকে আমি ব্যাগ তো অনেকক্ষণ আগেই গুছিয়ে দিয়েছি, আর এখন টিফিনটাও ভরে দিলাম। আজকে বাউলি নিয়ে এসেছিলো, তো বাউলিটা দিয়ে দিলাম, আর জলের বোতলটা নিয়ে চলে গেলাম বাইরে। ও গিয়েছে এখন জুতো পরার জন্য। আর এই যে দেখো এখন জুতো পরছে, আর এদিকেও মানে মোজা জুতো পরাবার জন্য সেও একটা মানুষের প্রয়োজন, হাতে নিয়ে বসে আছে জলের গ্লাস, কিন্তু ওই জলটা পুরোপুরি শেষ হয় না। আর এদিকে মুখের মধ্যে খাবার নিয়ে বসে আছে। আসলে বাচ্চাদের একটাই জিনিস নিয়ে সমস্যা, সেটা হলো খাওয়া। মানে মুখের মধ্যে খাবার থাকলে কিছুতেই সেটা শেষ হতে চায় না। আর কি বলবো, ছোট্ট একটু অল্প একটু খাবার যে কতক্ষণ খেতে টাইম লাগে, সে মানে ওদেরকে খাওয়ানো মানে রামায়ণ মহাভারত এক করে দেওয়ার সমান। যাই হোক, অনেক কর্মকাণ্ডের পরে স্কুলের পথে আর কি রওনা দিয়ে দিয়েছে। তো এখন টাটা করে দিয়ে যাবে আমাকে। আর এই যে দেখো আমাদের সবুজ ঘেরা পথটা কত সুন্দর লাগছে, আর সোনালি রোদের আলো পড়েছে বেশ হালকা হালকা, আর চারিদিকে সবুজ ঘাস, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। ওই যে স্কুলের দিকে বেরিয়ে গেল। তো এই ভিডিওটা আমি যখন করছিলাম তখন একটাই কথা ভাবছিলাম যে যখন এই ভিডিওটা আমার করা ছিল, ভিডিওটা বেশ কিছুদিন আগেরই করা, তো তখন আমাদের ওই সবুজ ঘেরা জায়গাটা কত সুন্দর লাগছিল। আর এখন কিছুদিন বৃষ্টি হওয়ার ফলে ওই ঘাসগুলো হয়ে গিয়েছে বিশাল বড় বড়, একেবারে জঘন্যতম একটা ব্যাপার, আর সাথে কিন্তু কাদা। যাই হোক, তোমাদের দাদা কিন্তু ওকে স্কুলে দিয়ে চলে এসেছে, এসে তারপর বাড়িতে একটু রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে ও কাজে যাওয়ার পথে বেরিয়ে গিয়েছে। আর কাজে যাওয়ার আগে একটু আলু কিনে দিয়ে যাচ্ছে, তো আলুটা শেষ হয়ে গিয়েছিল সেই কারণেই। আর আমাকে বললো যে আমি আর বাড়িতে আসবো না, তুমিও একটু আমার সাথে দোকানে আসো, আলুটা একেবারে তুমি নিয়ে আসবে। তো এখানে আলু নিল, আমাকে একটা কেক দিয়ে দিল, হাতে ছিল দেখতেই পেলে। আর এই যে এইদিকে এখন একটা বললাম যে একটু টক দই থাকে তো একটু টক দই নাও, কারণ টক দইটা আমি আর মেয়ে দুজনে খাই, আর বরমশাই তো খায় না, সেই জন্যই ওই ছোট্ট দেখে টক দইটা নিয়ে নিলাম।
Good morning friends, welcome back to my channel. আমি সুস্মিতা, আমার srr daily vlog-এর নতুন একটি ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো নতুন একটা দিন আর নতুন একটা সকালের সাথে অনেকক্ষণ আগেই তো ভিডিওটা শুরু করে দিয়েছি, তো অনেকক্ষণ পরে এসে কিন্তু আমি তোমাদের সাথে দেখা করলাম। তো সেই দোকান থেকে যে এসেছি, দোকান থেকে আসার পরে মানে সবজি কাটছিলাম, সবজি কাটতে কাটতে দোকানে গিয়েছিলাম, আলুটা ছিল না বলে, তো দেখতেই পেলে। যাই হোক, আলুটা নিয়ে আসার পরে সবজি কাটা কমপ্লিট করে ঘর বারান্দা ঝাঁট দিয়ে মুছে সমস্ত কাজ কমপ্লিট করে বাসি নাইটিটাকে চেঞ্জ করে এখন বসিয়ে দিয়েছি রান্না, ঠিক আছে। তো ভাত একদিকে ভাত ফুটে গিয়েছে, বন্ধ করে রেখে দিয়েছি, আর একদিকে করব হচ্ছে মাছের ঝোল। মাছ ফ্রিজে ছিল, রবিবার দিন এনেছিল, সেই মাছ হচ্ছে ফ্রিজে ছিল, তো মাছের ঝোল করব। তো সেই মাছটা আর কি ভাজা হয়ে গিয়েছে। তারপরে মাছের ঝোলটা শুধু আলু দিয়ে করব, আলু পেঁয়াজ আদা রসুন দিয়ে করব, যেহেতু কাটাপোনা মাছের ঝোল। তো এখন আলুগুলো ভাজা চাপিয়েছি, চাপিয়ে ভাবলাম যে অনেকক্ষণ তো তোমাদের সাথে দেখা করা হয়নি, কোনো রকম কোনো আপডেট দেওয়া হয়নি, তো কথা বলা যাক। আর বাইরে প্রচণ্ড আওয়াজ, সেই জন্য বাইরে কথা বলছি না, ঘরে এসে এই গোলাপি গোলাপির মধ্যেই আমি কথাটা শুরু কর মানে কথা বলা শুরু করলাম তোমাদের সাথে, ঠিক আছে? যাই হোক চলো তরকারিটা করে নিই। আর কাঁকরোল আলু ভাজবো, সেটা এখন আর করতে পারবো না, মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে করতে হবে, কারণ অলরেডি সাড়ে নটা বেজে গিয়েছে। তো বাইরে রান্নার কতদূর কি জোগাড় করেছি না করেছি সেটা একটু তোমাদেরকে দেখিয়ে দিই, চলো।
এখানে আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখানে চার পিস মাছ আছে, আর ওইদিকে কড়াইতে হচ্ছে আলু চাপিয়েছি, আলুটা ভাজা চলছে বললামই তোমাদেরকে। আর একদিকে কাঁকরোল আলুটা কাটা রয়েছে। তো সমস্ত রান্নার জোগাড়ই কিন্তু একেবারেই রেডি, শুধু ওকে আনতে যাব তাই আর কি সমস্ত রান্নাটা করে উঠতে পারলাম না। আর এইদিকে দেখো সকালবেলা কি সুন্দর ঝলমলে রোদ দেখালাম না, আর এইদিকে আকাশ কিন্তু মুখ ভার করে পুরো অন্ধকার করে এসছে একেবারে।
হয়ে গিয়েছি মেয়েকে আনতে যাওয়ার জন্য। আর আকাশটা মেঘ করেছিল দেখালাম, তো আকাশটা মেঘ করে হয়ে গেল, একটু হালকা বৃষ্টি হালকা বৃষ্টি, এই যে দেখো মাটি ভিজে আছে হালকাভাবে। তো চলো দশটা বাজতে পাঁচ মিনিট বাকি, আমি এখন যাব মেয়েকে আনতে। আর আকাশটা আবারও পরিষ্কার হয়ে গিয়েছে, রোদ উঠছে, তাই ভাবছি যে রেনকোটটা নিয়ে যাব না যাব না, আবার মানে কখন কি বলে আকাশ তার তো নেই ঠিক। তো চলো আমি এখন নিয়ে আসি, নিয়ে এসে তারপর আবার তোমাদের সাথে দেখা হবে। আর এদিকে রান্নাবান্না কিছুই কমপ্লিট হয়নি, এই যে দেখো ওদিকে তরকারিটা মানে মাছের ঝোলটাও কমপ্লিট হয়নি, সেটা ফুটছে, আর এদিকে এটা কাঁচা অবস্থায় পুরো রয়েছে। তো এসে এগুলো সব আমাকে কমপ্লিট করতে হবে, গ্যাসটা বন্ধ করে দিয়ে এখন যাই, এই তো আর কি। চলো
মেয়েকে স্কুল থেকে নিয়ে বাড়িতে আসার পথে চলে এসেছি বাপের বাড়িতে। আর দেখো বাপের বাড়িতে এসে পাখার ঠান্ডা হাওয়া খাচ্ছি, আর সাথে কিন্তু খাচ্ছি ঠান্ডা ঠান্ডা গ্লুকন-ডির জল, বেশ ভালোই লাগছে। স্কুল থেকে মেয়েকে নিয়ে যাওয়ার পথে মাঝে মধ্যেই আসি বাপের বাড়ি, কোনো দরকার থাকলেও আসি, আবার মাঝে মাঝে কোনো দরকার না থাকলেও আসি, কারণ মা বাড়িতে একলা থাকে সারাদিন। তো দশটা পনেরোটা মিনিট মার সাথে একটু সময় কাটিয়ে যাই, এতে ভালো লাগে আর কি। আর এই যে গ্লুকন-ডির জলটা খেতে খেতে কত রকমের অঙ্গি ভঙ্গি করছি, আর এখানে না অনেক কিছু উল্টো পাল্টা ভুলভাল বকছি, মানে মায়ের সাথে যেসব ইয়ার্কিগুলো মেরে থাকি আর কি সেসবগুলোই ইয়ার্কি টিয়ার্কি মারছিলাম। তো এগুলো তোমাদেরকে তো শোনানো যাবে না, এগুলো একদম সিক্রেট ব্যাপার যে এই মার সাথে ভুলভাল বকা ইয়ার্কি মারা, তো এগুলো শুনলে তোমরা আমাকেই পাগল বলবে, সেই জন্য আর শোনালাম না।
মেয়েকে স্কুল থেকে নিয়ে আসলাম একটু বাপের বাড়িতে, গ্লুকন-ডির জল খেলাম একটু। আর এখন হচ্ছে মার কাছ থেকে নিলাম মাছ। তো বাপি সকালবেলা অনেক মাছ কিনেছে, ওই যে ফ্রিজে ঢুকিয়ে রেখেছিল, তো সেই মাছ আমাকে একটু দিল,
এখানে একজন মাছ বিক্রি করছে।
সেই মাছ আমাকে একটু দিল। আমিও আজকে মাছ রান্না করেছি, তো মার কাছে আসলে মা তো দেবেই যা থাকবে, তাই না? এটা মায়েদের ধর্ম। এই যে এই যে দেখো মাছ এখানে দিল, কাঁচা মাছ, এটা নিয়ে গিয়ে ফ্রিজে রেখে দেবো।
আমাদের বড় ওইটা দিল না।
না সত্যি কথা, মায়ের কাছে আসলে মা তো যা থাকবে, এটা নিয়ে যা ওটা নিয়ে যা সবসময়ই করে। মাঝে মাঝে নিয়ে যাই, আবার মাঝে মাঝে নিয়ে যেতে চাই না। রাখলাম মাছটা গিয়ে ফ্রিজে রেখে দেবো, পরে খাওয়া যাবে।
এই এই মাছ দিয়ে দিয়ে আমার রাখা অসুবিধা হয়।
কেন তুমি
দুটোতে রাখবো, একটাতে রাখলে ভালো,
তো একটাতে রাখতে পারছো না, তো একটাতে রাখতে পারছো না, দু জায়গায় রাখো।
একটাতে একটু চাপ হয়ে যাচ্ছে বুঝছিস।
তো চলো বাড়ি যাই, তারপরে দেখা হবে পরে।
কাঁটা দুটো।
আমি যে এই হাতের কাজটা করি সেটা মাঝে মাঝে তোমাদের সাথে শেয়ার করতে ভালোই লাগে, তো ভাবলাম আজকেও একটু শেয়ার করা যাক। তো এটা কিন্তু অনেকটা বেলা, এখন কিন্তু আমার স্নান টান সব কমপ্লিট হয়ে গিয়েছে। ওই যে বাপের বাড়ি থেকে আসলাম, এসে যেটুকু রান্না বাকি ছিল করেছি, তারপর মেয়েকে খাইয়েছি, আমিও খেয়েছি। তারপরে যেসব কাজগুলো থাকে আর কি, গ্যাস মোছা, বাসন মাজা, ঘর দেওয়া, ঝাড় দেওয়া, তারপরে স্নান করা, তো সমস্তটাই আমার কমপ্লিট হয়ে গিয়েছে। আর মেয়ে অপেক্ষা করছে এখন ওর বাবার জন্য, কারণ ওর বাবা আসবে, তারপরে ওর বাবার সাথে স্নান করবে পুকুরে। তো সেই ফাঁকে আমি এখন বসে গিয়েছি এই হাতের কাজটা নিয়ে। তো সমস্ত কাজের ফাঁকে, মানে সংসারের সমস্ত কাজের পরে একটু আধটু সময় যেটুকু পাই এই কাজটা নিয়ে বসি আর কি। এই যাই হোক, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তারপরে এরপরে করবো দুপুরের খাওয়া দাওয়া। চলে আসলাম সন্ধ্যাবেলাতে। না এখনো পর্যন্ত কিন্তু সন্ধ্যা হয়নি, ওই বিকেল বিকাল একটু হলেও আছে। তো দেখো অনেকটা জামা কাপড় নিয়ে বসে গিয়েছি পাট করার জন্য। তো প্রত্যেক দিন তো ভিডিও শ্যুট করি না, তো সেই জন্য তোমরা ভাবো যখনই ভিডিও করি তখনই কি জামা কাপড় পাট করি, না এমনটা নয়। তো যখন করে ভিডিও শ্যুট করি না সেদিন করেই ওই আলসেমি করে কাটিয়ে দিই। সেদিন করে কাজ করতে ইচ্ছা করে না, কাজ করতেও ভালো লাগে না। মানে জামা কাপড় কাচলেও, জামা কাপড় তো রোজেরই কাচি, তো অল্প থাকুক আর বেশি থাকুক ওই রেখে দিই। প্রত্যেক দিনটা প্রত্যেক দিন আর পাট করা হয় না। যেদিন ভিডিও করি না সেদিন বেশি বেশি করে কাজ করতে ইচ্ছা করে, কারণ ভিডিওটা কি নিয়ে করব সারাদিন বাড়িতে, ওই জন্যই তো কাজগুলো করলে কাজগুলো তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো। আর আমাদের কাছে আর তো কোনো কন্টেন্ট নেই এইগুলো দেওয়া ছাড়া, তো আমরা যেটুকু করি সারাদিন সেগুলোই তোমাদের সাথে শেয়ার করতে পারি। এছাড়া তো এমনটা না রোজ রোজ শপিংয়ে যাচ্ছি, রোজ রোজ ঘুরতে যাচ্ছি যে তোমাদের সাথে শেয়ার করবো আর সেগুলো তোমাদের খুবই খুবই ভালো লাগবে, এমন কোনো ব্যাপার নেই। তো মাঝে মাঝে কুঁড়েমি করে আলসেমি করে কাটিয়ে দিই, আর মাঝে মাঝে যখনই ক্যামেরাটা অন করি না তখনই যত বেশি বেশি করে কাজ করার ইচ্ছা হয়। খুব একটা বেশি জামা কাপড় ছিল না, অল্পই ছিল, যেহেতু বর্ষাকাল সেই কারণে রোজ রোজ বেশি বেশি করে জামা কাপড় কাচা যায় না। বেশি জামা কাপড় থাকলেও অল্প অল্প করে জামা কাপড় কাচতে হয়, একটু কমিয়ে কমিয়ে, কারণ রোদ দেখে অনেক জামা কাপড় কেচে দিলাম আর হঠাৎ করে বৃষ্টি চলে আসলো, তো সেই জামা কাপড়গুলো আমি মেলবো কোথায়? এর আগে একদিন অনেকটা জামা কাপড় কেচে পড়ে গিয়েছিলাম কিন্তু খুব সমস্যাতে। বারান্দা যেহেতু ছোট, মেলার জায়গা আছে, কিন্তু খুব একটা বেশি জামা কাপড় মেলা যায় না, সেই জন্য লিমিটের মধ্যেই কাচতে হয়। তো এই আর কি, চলো তোমাদের সাথে কাজ করতে করতে অনেকটা কথা কিন্তু বলে নিলাম আমি।
ইভিনিং ফ্রেন্ডস, চলে আসলাম সন্ধ্যাবেলাতে।
তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে দুপুরবেলা সুন্দর একটা ভাত ঘুম দিয়ে তারপরে একদম সন্ধ্যাবেলায় চলে আসলাম। তো এই সন্ধ্যাবেলায় কাজ টাজ টুকটাক যা থাকে সেগুলো চলছে আর কি। আর এখন একটা কাজ করব, মেয়ে পড়তে থেকে চলে এসছে, ওকে তো খাওয়াবো, পড়তে বসাবো। আর একটা কাজ করব, সেটা হলো আমি এখন ফ্রিজ থেকে বের করব কুলপো শাক। চলো বের করে নিই কুলপো শাকটা। সকালবেলা সিদ্ধ দিই অন্য সময়, কিন্তু আজকে সকালবেলা সিদ্ধ দেওয়া হয়নি, তো সেই জন্য এখন আর কি সন্ধ্যাবেলাতে সিদ্ধ বসাবো। তো চলো বের করে নিই এটা আগে।
এই কুলপো শাক খাওয়া কিন্তু শরীরের পক্ষে খুব উপকার, বিশেষ করে যাদের শরীরে রক্ত কম তাদের জন্য। তো সেই জন্যই এটা আমি খাই। তো চলো সন্ধ্যাবেলা এটা এখন খাবো, তারপর রাতের রান্নাবান্না কমপ্লিট করে নিয়ে একেবারে তোমাদের সাথে দেখা করছি।
তো সেই সন্ধ্যাবেলার পর একেবারে চলে আসলাম রাত্রেবেলা। তো রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট করে টোরে নিয়ে খেতে বসেছি, তখন এসছি। তো আজকে রুটি করেছি আর পটল আলুর তরকারি করেছি। তো রান্না করার সময় আর তোমাদেরকে দেখাইনি, এখন খাচ্ছি, মানে খেতে বসেছি আর কি। এই যে দেখো এখানে আছে রুটি, আর এই যে এখানে আছে তরকারি, আর এই এখানে আছে জ্যাম। তো এই সব কিছু আমাদের রাতের আজকে খাওয়া দাওয়া।
রাতের খাবারে কি আছে সেটা তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই রাতের খাবার খেতে খেতে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে আগামীকাল নতুন একটি ভিডিওর সাথে। আজকের মতো tata, bye bye, good night.